আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এখানে 7 পিস রানিং কবুতর দেখাবো। এগুলো হচ্ছে বিক্রি করা হবে। এগুলো সবগুলো একদম ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নেই। শুধুমাত্র একটা মাক্সির পায়ে পশম ছাড়া বাকি সবগুলো এভরিথিং ওকে। এবং কড়া লাল চোখের, হালকা লাল চোখের সবই এখানে আছে। এবং যারা নিতে চান নর মাদি সবই এখানে 100% কনফার্ম করা আছে। তিনটা নর এবং বাকি চারটা হচ্ছে মাদি। এই সামনেরটা হচ্ছে মাদি, মাক্সি হচ্ছে দুইটা মাদি একটা নর, সবজিও মাদি আছে এখানে। সো যার যেভাবে লাগে সেভাবে দেওয়া যাবে। এগুলো জোড়া পড়বে 1000 টাকা করে। তো যদি কারো লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে। আর হচ্ছে কিছু পাঁচ পিস বাচ্চা আছে, বাচ্চা 5 পিসও বিক্রি হবে। তো এটা আমি দেখাই দিচ্ছি এখানে। এই যে 5টা বাচ্চা আছে, 5টা বাচ্চা 3 5 1500 টাকা মাত্র। আর সবগুলোই হচ্ছে সুস্থ সবল, কোনো ফাটা ফোটা মিসমার্ক কিছু নাই, পা একদমই ফ্রেশ। আর এগুলো এখনও চোখ বোঝা যাবে না যতদিন না এরা আসলে আরও বড় হবে। এগুলো মাত্র কেবল এক পরের বাচ্চা, এক থেকে সর্বোচ্চ 2 পরের বাচ্চা আর কি। 2 পরে এখনও অনেকটাই হয়নি আর কি পুরোপুরি। তো এগুলো আশা করি পছন্দ হবে যে করি। আর রানিংগুলো আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এগুলো নিম বাচ্চা করছে এর আগে অনেকবার, আপনারা সহজেই এগুলো নিয়ে এখন বাচ্চা করাইতে পারবেন। সো যদি কারো লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর কবুতর এবং ডেলিভারি চার্জ এটা পাঠানোর পরেই কবুতর ডেলিভারি হয়, তাছাড়া আসলে ডেলিভারি হয় না। আর ডেলিভারি চার্জ 300 টাকা। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।